গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স, সে খবর সকলেরই জানা। কিন্তু ফাইনাল খেলার দু ঘন্টা আগ পর্যন্ত রংপুর জানতেন না কিভাবে তারা ফাইনালে সেরা একাদশ সাজাবে, কারণ হাতে নেই পর্যাপ্ত খেলোয়াড়। সৌম্য, রিশাদ আর আফিফদের গতকালই বাংলাদেশ ওডিআই দলের সাথে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের কি লীলা খেলা, গতকাল তারা গায়না থেকে সেন্ট কিটসে যাওয়ার কোনো ফ্লাইটই পাননি। যেহেতু ফ্লাইট পাননি, সুযোগটি পুরোদমে লুফে নিল রংপুর রাইডার্স, বনে গেলেন গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন। তবে এই সৌম্য রিশাদদের ফাইনাল খেলাতে বেশ বেগ পোহাতে হয়েছে রংপুর রাইডার্সকে। বিসিবির সাথে দফায় দফায় হয়েছে বৈঠক। এ ব্যাপারে রংপুর দলের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল ম্যাচ শেষে দেশের এক জনপ্রিয় গণমাধ্যমকে জানান, ওরা যেহেতু ফ্লাইট পায়নি, মাঠেই ছিল। পরে ফারুক ভাই অনুমতি দিয়েছেন। ফারুক ভাই বলেছেন, তাহলে তোমরা চ্যাম্পিয়ন হয়ে ফেরো। তবে ম্যাচের দুই ঘন্টা আগ পর্যন্ত পুরো পরিস্থিতি বিস্তারিত জানান রংপুর দলের ম্যানেজার আহসানুর রহমান মল্লিক রনি। তিনি বলেন, প্রতিনিয়ত যোগাযোগ করা হচ্ছিল বোর্ড পরিচালকদের সঙ্গে, পরে বোর্ড সভাপতির সঙ্গেও কথা হয় আমাদের। একটা পর্যায়ে বাংলাদেশ দলের হেড কোচ ফিল সিমন্সের সঙ্গেও কথা হয়েছে। এমনকি গ্লোবাল সুপার লিগের টুর্নামেন্ট ডিরেক্টরও কথা বলেছেন বিসিবির সঙ্গে। এক পর্যায়ে বিসিবি সভাপতি আমাদের অনুমতি দিয়েছেন। আমরা অনেক টেনশনে ছিলাম। একাদশ সাজাতে বিকল্প হিসেবে স্থানীয় একজন ক্রিকেটারও নিয়ে রেখেছিলাম। যেই সৌম্য রিশাদদের নিয়ে এত টানা হেঁচড়া, সবশেষে তারাই ফাইনাল খেলে দলকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সৌম্যর ছিয়াশিতে ভর করে দল পায় দারুণ পুঁজি। বোলিংয়ে রিশাদের গুরুত্বপূর্ণ দুইটি উইকেট। সবশেষে রংপুর ছাপ্পান্ন রানে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করে। সৌম্য সরকারকে খেলিয়ে রংপুরের যেমন লাভ হয়েছে, লাভ হয়েছে সৌম্যের নিজেরও। ফাইনালে অমন মারকুটে ইনিংসের বদৌলতে সৌম্য টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে বসে যান। সেই সাথে ফাইনালে দলকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হওয়ার খেতাবও জিতে নেন সৌম্য। গ্লোবাল সুপার লিগে সৌম্য সরকার রংপুরের হয়ে পাঁচ ইনিংসে সাতচল্লিশ অ্যাভারেজে করেন একশো আটাশি রান, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক চার দুই, নামের পাশে ফিফটি রয়েছে দুইটি।